সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk Khamar blog এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পহেলা মে বুধবার, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সেই বিখ্যাত পশুহাট। আমি চলে এসেছি মহিষের হাটে, আপনাদেরকে বড় বড় মহিষগুলো দেখানোর চেষ্টা করব। আজকে আসলে প্রচণ্ড তাপদাহ, তেতাল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা চলছে, যার কারণে হাটে পশু পাখিগুলো খুব কষ্টে আছে, আসতেও কম, বেচা কেনা কম হচ্ছে। দেখেন ঢুকে এই মহিষটা দেখাবো। হ্যাঁ ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই, ভালো আছে।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার না খোকন ভাই,
খোকন ভাই, কোথা থেকে আসছেন?
মেহেরপুর গাংনি বাসা।
মেহেরপুর গাংনী থেকে। আজ কটা মহিষ নিয়ে আসছেন ভাই?
পাঁচটা
খোকন ভাই আজকে পাঁচটা মহিষ নিয়ে আসছে। দেখেন মাঝারি গোটের মহিষ, খুব বেশি বড় না। ভাই এই মহিষটা দাঁতে কয়টা?
দাঁতে সারা ভাই।
দাঁতে সারা। সবগুলা কি দাঁতে সারা?
না, এই দুটো দাঁতে দুটো ছ দাঁত করে এটা
ও ছ দাঁত করে এটা দাঁতে সারা। এই মহিষটার মাংস কতটুকু হবে?
সাড়ে সাত পন হবে,
সাড়ে সাত মণ। ভাই টার্গেট করছে মহিষটার মাংস সাড়ে সাত মণ হবে। কেমন কি দাম দিয়েছেন?
দুশো পঞ্চান্ন আছে,
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। উনি ফিক্সড দাম বলে নাই, দাম দর করার সুযোগ আছে। পাশের এটা ভাই,
একই দাম দিলে
এই জোড়া একই দাম দিয়েছে। এইটা ওনার জোড়া না, কিন্তু একই গোটের, একই মাংস হবে। পাশের এটা ভাই,
একটু কম হবে। এটা
এটা কেমন কি দাম দিয়েছেন?
এটা পঁয়তাল্লিশ আছে,
এটা দুই লাখ পঁয়তাল্লিশ, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিয়েছে।
দুশো পঁয়তাল্লিশ,
এটার মাংস কতটুকু হবে?
ওটা সাত পন হবে।
এটার মাংস সাত মণ হবে। সাথে দুইটা বাছুর মহিষ নিয়ে আসছে। দেখেন, আরে সুন্দর বাছুর যে ভাই, দুইটা বাছুর নিয়ে আসছে। দেখেন মাথাটা কত সুন্দর, খুবই সুন্দর লাগছে যে মাথাটা। ভাই এই জোড়া কত যাচ্ছেন বাছুর জোড়া? এই জোড়া দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা টাকা চেয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
আর মুখস্থ নেই ভাই নাম্বার।
ও ভাইয়ের নাম্বার মুখস্থ নেই। হ্যাঁ ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
অত্যাধিক তাপ, তাপের কারণে আসলে দেখেন উপর থেকে কিছু নিচে মহিষ আসছে। দেখেন অনেক মোটা মোটা মহিষ যেগুলো সেগুলো সব নিচে চলে আসছে। আপনাদেরকে বলেছিলাম যে হাটের সেরা সেরা কিছু মহিষের ভিডিও দেবো, তার মধ্যে এই মহিষটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে এবং মনে হচ্ছে যেন অনেক বেশি মাংস। হাটের ভিতরে আসলে মহিষ এসে এখনো পৌঁছায়নি, অত্যাধিক তাপমাত্রা যার কারণে মহিষ এসে পৌঁছায়নি। এটা কি জোড়ার মহিষ ভাই? হ্যাঁ জোড়ার মহিষ। দেখেন এর শিং টিংগুলো দেখাই, দেখেন চকচক চকচক করছে শিংগুলো।
আর ভাই কেমন আছেন? আপনার নামটা যদি একটু বলতেন। মনিরুল ভাই কোথা থেকে আসছেন? মনিরুল ভাই শিমুলতলা থেকে আসছে। দুই দুইটা মহিষ নিয়ে আসছেন। আপনাকে ব্যবসা করেন না বাড়িরটা? ওনার বাসার মহিষ, বাড়িতে পোষে। এ মহিষ কি গাড়ি বইতেন নাকি? কৃষি কাজ করতো, এক কথায় কৃষি সরঞ্জামের কাজ করতো, গাড়ি বইতো, নাঙ্গল বইতো। এই জোড়া কেমন কি দাম দাঁত হয়েছে ভাই? দাঁত কি সারা? দাঁত ছাড়া? মাংস কতটুকু হতে পারে? দুইটা তেরো মন। ওনারা টার্গেট করছে দুইটা মহিষের তেরো মন মাংস হবে, কিন্তু আমার টার্গেটে বেশি বলে, আরও বেশি হবে। এই মহিষটার মাংসই মনে হচ্ছে যেন আট ন মন হবে। এই মজার দুইটা মহিষ। ইতিমধ্যে আমার সেটটা বন্ধ হয়ে গিয়েছিল গরমে। ভাই এই জোড়া তো ফুল দাঁত নাকি? কেমন কি দাম দিয়েছেন? চার লাখ দাম দিয়েছেন। দর্শক বন্ধুরা চার লাখ দাম দিয়েছে উনি, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। ভাই আপনাদের মোবাইল নাম্বারটা বলতে পারবেন? জিরো নাইন পঁয়ষট্টি তিরাশি চুরাশি বিশ জিরো জিরো থ্রি। দর্শক বন্ধুরা যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি যোগাযোগ করতে পারবেন। অনেক সময় লেগে গেল নম্বরটা বলতে, যাই হোক ধন্যবাদ। হ্যাঁ ভালো থাকবেন। দর্শক বন্ধুরা দেখেন গাছের নিচে রাখছে মোটা মোটা মহিষগুলো, এদিকে আসছে নিচে। দেখেন পিছনের সাইডটা অনেক মোটা মোটা, পিঠ টিটগুলাও বেশ সুন্দর। কেমন আছেন?
ভালো, আল্লাহ রাখছে।
আপনার নামটা যদি বলতেন একটু।
মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন, বেলঘরিয়া চরপাড়া।
কোথায় বাসা? বেলগড়িয়া চরপাড়া থেকে উনি আসছে। কয়টা মহিষ নিয়ে আসছেন আজকে হাটে?
আমি দুইটা আনছি।
দুইটায়। বাড়ি পোষা মহিষ না ব্যবসার মহিষ আপনার? ব্যবসার মহিষ না বাড়ি পোষা?
না, এটা আমার বাড়ির খেতে।
ওনার বাড়ি পোষা মহিষ। কৃষিকাজ করতেন নাকি?
জি, আমি কৃষিকাজ।
ওনার বাড়ি পোষা মহিষ, উনি কৃষিকাজ করতো মহিষ দুইটা দিয়ে। এ দেশাল মহিষ তো নাকি?
দেশা।
এইটা দেখেন, এইটারও কিন্তু যথেষ্ট পরিমাণে মাংস আছে। খুব সুন্দর মহিষ দুইটা। দাঁতে তো ফুল সারা নাকি?
দাঁত সারা।
দাঁত পুরোপুরি কমপ্লিট। কেমন কি মাংস হবে জোড়ার আনুমানিক?
আমার ষোলো মন।
ষোলো মন টার্গেট করেছে দুইটার।
দুইটা।
দাম দিয়েছেন কেমন জোড়াটার?
পাঁচ লাখ বিশ হাজার।
পাঁচ লাখ বিশ হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। যদি কারোর পছন্দ হয়ে থাকে ওনার সাথে সরাসরি মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারবেন। মোবাইল নম্বরটা দিয়ে দেবো, আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one seven three four
Zero one seven three four
তিয়াত্তর চুরানব্বই উনত্রিশ।
তিয়াত্তর চুরানব্বই উনতিরিশ। দর্শক বন্ধুরা যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করে মহিষ দুইটা খরিদ করতে পারবেন। দেখেন উনি ব্যবসা করেন না, কিন্তু ওনার বাড়ি মোষ, কৃষিকাজ করার জন্য উনি বাড়িতে মোষ পুষতেন।
সরাসরি কৃষিকাজ।
ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ
জি।
দেখেন অত্যাধিক গরম বলে মহিষের গায়ে পানি দিচ্ছে, যদিও সামায় রাখছে তারপরও পানি দিচ্ছে। দেখেন এইদিকে আবার দেখছি গাভী মহিষ, দুইটা গাভী মহিষ, ওইটা বকনা। ভাই গাভীর পেটে কি বাচ্চা? গাভীর পেটে কি বাচ্চা আছে?
না, বাচ্চা না।
গাভীর পেটে বাচ্চা নাই, দুইটাই কিন্তু গাভী মহিষ। এ এই মহিষটার কয়টা বাচ্চা হয়েছে ভাইজান?
হ্যাঁ,
এটার কয়টা বাচ্চা হয়েছে?
বাচ্চা হয় না এটা,
এখনো হয়নি এইটা?
এটারও হয় না। এটা দেখুন আগিয়ে হয়ে গেছে।
ও, দুইটা মহিষের একটা মহিষেরও বাচ্চা হয়নি। কেমন কি দাম দিয়েছেন ভাইজান?
এটার দাম চাচ্ছে দুশো চল্লিশ
মানে দুশো চল্লিশ একটা না জোড়া?
একটা,
এ জোড়া কত যাচ্ছেন?
জোড়া চাচ্ছে আপনার পাঁচশো,
জোড়া একটা দুইশো চল্লিশ চেয়েছে, আর একটা
এটা দুশো ষাট।
দুইশো ষাট চেয়েছে। গড়ে জোড়া পাঁচ লাখ দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one seven one nine three zero four five five zero.
Zero one seven one nine three zero four five five zero. আপনার নামটা প্লিজ?
আমার নাম শিহাব,
শিহাব ভাইয়ের মোষ। কোথা থেকে আসছেন?
আমি আসছি মিরপুর থানা বহলবাড় থেকে, গ্রাম বহলবাড়, বাড়ি পালামোশ।
ব্যবসার মোষ না বাড়ির মোষ? এ দুধ কতটুক করে হতো?
এটা তো আমি দুধ জল চালি না,
ও, বাচ্চা হয়নি তাই না? বাচ্চাই হয়নি। বকন মোষ নাকি এটা?
গাই মোষ।
গাভী মোষ হলে তো বাচ্চা হয়েছে, গা বাচ্চা না হলে আর গাভী হলো কিভাবে?
আমার ওখানে হয় নাই তো, আমার ওখানে হয় নাই।
মানে আপনার কাছে হয়নি, ওনার কাছে এসে আসলে বাচ্চা হয়নি, যার কারণে দুধ কতটুকু বলতে পারছে না। তো গাভী মোষ যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করতে পারবেন ওনার সাথে। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
থাকার ব্যাপার।
দর্শক বন্ধুরা, ভিডিও আজকে আর বড় করবো না, অত্যাধিক রোদ, অত্যাধিক গরম। আজকের মতন ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।